হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নাটক নিয়ে কথা বলতে যাচ্ছি। তো নাটকটি হচ্ছে Sikkhito bekar। নাটকটি রিলিজ হয়েছে প্রায় সাত ঘন্টা হয়। নাটকটি হচ্ছে ইগল টিমের আর কি, ইগল মিউজিকে আপলোড করা হয়েছে নাটকটি। তো নাটকটি কিন্তু অলরেডি প্রায় তিন লক্ষর মতো ভিউজ অতিক্রম করে ফেলেছে। তো এই নাটকটি কিন্তু আসলে খুবই অসাধারণ একটি নাটক হয়েছে। Sikkhito bekar বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু এই নাটকটিকে বানানো হয়েছে। তবে এই নাটকটির মধ্যে যেই ধরনের সিনারি তারা উপস্থাপন করেছে, বিশেষ করে আমি তো শুরুর দিকে ভেবেছি যে নাটকটি হয়তো আরও এরপরে আরও চার পাঁচটি সিরিজ আসতে পারে এই নাটকটির, কিন্তু তারা একটা নাটকের মধ্যে পুরো সিনারিটা কভার করতে পেরেছে। তো ভিউয়ার্স, একটা বেকার ছেলে যখন পড়াশোনা শেষ করে চাকরির জন্য ঘুরতে থাকে, এটা হচ্ছে তার এক প্যারা। দ্বিতীয়ত প্যারা হচ্ছে ওর যখন যদি আবার গার্লফ্রেন্ড থাকে, তখন আসলে ওই গার্লফ্রেন্ডকে নিয়ে চিন্তা করার বিষয়টা ওইটা হচ্ছে আরেক প্যারা। তো এই নাটকটার মধ্যে তেমনই ছিল। আসলে ও যখন মেসে থাকতো, বিভিন্ন জায়গায় ও আসলে দোকান থেকে বাকি খাইতো, তারপর হচ্ছে মেসেজে থাকতো, বন্ধুদের কাছ থেকে ধার নিত, তাদের উপর খাইতো। আসলে ও আসলে এইসব করতে করতে মানুষের কাছ থেকে ধার নিতে নিতে ওর এমন একটা অবস্থা হয় যে একটা সময় ওকে কেউ দেখতে পারে না, বাড়িওয়ালা দেখতে পারে না, মুদি দোকানওয়ালা দেখতে পারে না, বন্ধু বান্ধব সহ দেখতে পারে না, কেউ তাকে দেখতে পারে না। তো এই ছেলেটা আসলে সবার কাছে কিন্তু এই জন্য হেনস্থার শিকার হতো এবং নানান ধরনের কথা শুনতে হতো। কিন্তু অন্যদিকে তার যে গার্লফ্রেন্ড, ওই কিন্তু মানুষটা খুবই ভালো। আসলে বর্তমান বাস্তব চরিত্রে কিন্তু এমন গার্লফ্রেন্ড পাওয়া কি বলবো, মানে যদি কারো চান কপাল হয় তারা হয়তো পেতে পারেন। হ্যাঁ, আসলে আমি সত্যি বলছি, মিথ্যে বলছি না। তো গার্লফ্রেন্ডটা অনেক ভালো ছিল, তাকে সুখে দুঃখে অনেক সাপোর্ট দিত। তো এই নাটকের মধ্যে যেরকম দেখলাম, তার বিপদে আপদে আপদে সব সময় কিন্তু এই মেয়েটা তার পাশে ছিল। নিজের সেমিস্টার ফি পর্যন্ত তার জন্য দিয়ে দিয়েছে, খরচ করে ফেলেছে। তো ভিউয়ার্স, অবশেষে কিন্তু ছেলেটি চাকরি পায়, বহু কষ্টের পর চাকরি পায়। চাকরি পাওয়ার পর কিন্তু তাদের কষ্ট আর থাকে না। হ্যাপি একটি এন্ডিং দিয়ে কিন্তু নাটকটি শেষ হয়। তো ভিউয়ার্স, এখন আপনাদের অনেকেরই জানার বিষয় ছিল যে নাটকটি আসলে আমরা যদি চাই তবে দ্বিতীয় পর্বেতে আসবে কিনা। তো ভিউয়ার্স, দ্বিতীয় পর্বেতে আসার এখন কোনো সেরকম কোনো নিউজ নেই বা আপডেট নেই। তারা ইগল প্রিমিয়ার স্টেশন বা ইগল টিম যে কোনো নাটকে আপলোড করে, যদি তারা দেখে যে নাটকটির পপুলারিটি অতিরিক্ত বেড়ে গিয়েছে, তখন কিন্তু এই নাটকটি তারা দ্বিতীয় পর্বে বা তৃতীয় পর্বে উন্নীত করে আনার জন্য তারা চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আপনাদের সাপোর্ট যদি এই নাটকটির মধ্যে বেশি পরিমাণ পড়ে, তখন হয়তো তারা চিন্তা করে দেখতে পারে নাটকটি আবার দ্বিতীয় পর্বে আনা যায় কিনা। তবে নাটকটি আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আমিও চাচ্ছি যে নাটকটি দ্বিতীয় পর্বে আসুক, সবাই দেখুক নাটকটি, তখন হয়তো সবার মনটা আরেকটু ভালো লাগবে। তবে যদি নাটকটি দ্বিতীয় পর্বে আনা হয়, হয়তো ভিতরের কিছু দৃশ্য, এখানে আমরা ছয় মাসের একটা যে একটা গ্যাপ দেখতে পাই, এই ছয় মাসের গ্যাপটার মধ্যে কিন্তু তাদের অনেক কিছু হয়ে গিয়েছে, সেই দৃশ্যগুলো হয়তো তারা তুলে নিয়ে আসতে পারে। তাদের এই নাটকটির মধ্যে কিন্তু একটি গ্যাপ রাখা হয়েছে যাতে যদি ওই রকম কোনো পপুলারিটি আসে নাটকটা থেকে, তবে তারা এর মধ্য থেকেই ওই সিনারিগুলো বের করবে। ভিউয়ার্স, যাদের এই নাটকটি ভালো লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা দ্বিতীয় পর্বের জন্য প্রত্যাশী তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা এই নাটকটি দ্বিতীয় পর্বে দেখতে চান এবং কার কাছে ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আমি নিত্য নতুন নাটকের আপডেট দিয়ে থাকি এবং নাটকের রিভিউ করে থাকি, বিভিন্ন সিনেমাটিক আপডেট, সিনেমাটিক রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।